ডেঙ্গুর বিষয়ে তৎপরতার প্রথম লক্ষ্য হল পরিষ্কার পরিচ্ছন্নতা। হ্যাঁ, এটাই মশাকে নির্মূল করার একমাত্র উপায়। মশার কামড়েই প্রতি বছর সবথেকে বেশি মানুষ প্রাণ হারায়। সবথেকে বেশি মানুষ একসঙ্গে কোথায় থাকে? আপনার এলাকার বাজারে। এই ডেঙ্গু এমন একটা রোগ যার কোনো ভ্যাকসিন কিন্তু আজও নেই। তাই ডেঙ্গুর বিষয়ে তৎপরতার প্রথম লক্ষ্য হল পরিষ্কার পরিচ্ছন্নতা।
সব নর্দমা বা ড্রেন থেকে যে সমস্ত প্লাস্টিক, সেগুলোকে আমরা সেগ্রিগেট করে সেই PWM ইউনিটে রাখছি এবং তার সাথে আমাদের SWM ইউনিটগুলোতেও আমরা জোর দিচ্ছি যাতে যেগুলো বায়োডিগ্রেডেবল বা নন বায়োডিগ্রেডেবল যেই নোংরা ময়লা আবর্জনা, সেগুলোকে আমরা একটা জায়গায় নিয়ে আসছি তার জন্য। এবং আমাদের প্রত্যেকটা সংসদে আমরা ই কার্ট রানিং করেছি, যার সাথে আমাদের VBDC team মানে পুরোপুরিভাবে যুক্ত। ওনারা প্রত্যেক দিন মানে বাড়ি বাড়িতে যান, লোকজনকে অ্যাওয়্যার করেন।
প্রজন্মকে নিরাপদ করবে।